বুদ্ধিতে কৌশলে যাচ্ছে কারা এগিয়ে, টান টান লড়াইয়ে দেখব এবার কারা হবে kanka sera poribar, কারা হবে kanka sera poribar।
দর্শক সবাইকে welcome করছি ফ্যামিলি রিয়ালিটি শো kanka sera poribar season 3-তে। সঙ্গে আছি আমি মৌসুমী মৌ। আমরা সবসময় বলি সেই মানুষেরাই অনেক বেশি সফল হয় যারা আসলে পরিবারে অনেক আনন্দে থাকে, অর্থাৎ মানুষের জীবনে পরিবারটা অনেক ইম্পর্টেন্ট। এবং কঙ্কা আর NTV সবসময় চায় পারিবারিক যে বন্ধন, পারিবারিক যে আবহ এবং পরিবারে একে অন্যের সঙ্গে যে সম্পর্ক, সেটার একটা সুন্দর বার্তা সবার কাছে পৌঁছে দিতে। তারই ধারাবাহিকতায় দর্শক তৃতীয়বারের মতো আয়োজন করা হয়েছে kanka sera poribar সিজন 3 এর। আমি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি সেই সব দর্শকদের প্রতি যাদের ভালোবাসায় সিক্ত হয়ে তৃতীয়বারের মতো আয়োজন করতে আমরা সাহস করেছি। একই সাথে ধন্যবাদ দিতে চাই তাদেরকে যারা আসলে সারা দেশ থেকে এই আয়োজনে আসার জন্য রেজিস্ট্রেশন করেছিলেন, কিন্তু এটা তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, তাই আমরা অসংখ্য পরিবারের মধ্য থেকে বাছাই করেছি 90টি পরিবারকে যারা লড়বে 18টি পর্বে, এবং 18টি পর্ব থেকে যারা পর্ব সেরা হবেন সেখান থেকে যারা নম্বরের ভিত্তিতে টপে থাকবেন সেই 5টি পরিবার লড়বে গ্র্যান্ড ফিনালেতে। kanka sera poribar সিজন 3 এর চ্যাম্পিয়ন পরিবারের জন্য থাকছে কঙ্কার সুদৃশ্য double door refrigerator. First runners up পরিবারের জন্য থাকছে Konka 65 inch LED television. Second runners up পরিবারের জন্য থাকছে কঙ্কা 282 লিটার রেফ্রিজারেটর। প্রতি পর্বের কঙ্কা সেরা পরিবার পাবেন কঙ্কা মাইক্রোওয়েভ ওভেন।
দিল না, মনটাই খারাপ হয়ে গেল। জাহিদ ভাই,
গ্র্যান্ড ফিনালেতে যারা ফোর্থ এবং ফিফথ হবেন তাদের জন্য থাকছে কঙ্কা এয়ার ফ্রায়ার।
ওই যে অ্যাক্টিভিশন একটা ডেট দেওয়ার কথা ছিল, কাল কনফার্ম করলো, আজকে ম্যানেজমেন্ট দিল না।
আমি আর কথা বাড়াবো না, চলে যাব আজকের 5টি পরিবারের কাছে। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বের জন্য নির্বাচিত 5 পরিবারকে।
কোনটা
Please welcome.
date কথা বলছি।
ওকে, সো আমি শুরুতেই আপনাদের সঙ্গে পরিচিত হতে চাই। আমি মৌ, আপনাদের হোস্ট, আর শুরু করব ঠিক ওই কর্নার থেকে প্রথম পরিবার। আপনাদের পরিচয়, কি সম্পর্ক, কোথা থেকে এসেছেন এবং কি করেন?
আমি ইফফাতারা সুরভি, আমি পেশায় একজন জব হোল্ডার এবং এসেছি শরীয়তপুর থেকে এবং আজকে আমি এখানে নিয়ে এসেছি আমার ননদিনীকে।
আচ্ছা, মাইক্রোফোনটা তাকে দেবেন।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া ইসলাম নীর।
আসলাম।
আমি এসেছি আমার ভাবির সাথে, আর আমি একজন স্টুডেন্ট।
দুর্দান্ত। আমি চলে যাব পরের পরিবারের কাছে। পরিচয়, নাম এবং কোথা থেকে এসেছেন এবং কি করেন?
আমি মোহাম্মদ আসাদুজ্জামান জুয়েল। আমি এসেছি বরিশাল থেকে।
আচ্ছা,
আমি বাংলাদেশ পুলিশে আছি। আমি একজন উপপুলিশ পরিদর্শক।
ওকে। সো আমাদের যে কোনো নিরাপত্তাজনিত ঘটনা ঘটলে আমরা আপনার কাছে যাব।
শিওর।
মাইক্রোফোনটি ভাবিকে দিন।
আমি মনি আক্তার, পেশায় একজন nurse, Ministry of Health and Family Welfare. আমি এসেছি বরিশাল থেকে।
বাহ,
সম্পর্কে আমরা ও আচ্ছা, দেবর ভাবি।
মানে দেবর ভাবি।
Thank you very much.
আচ্ছা, আমরা অনেক ভালো পারফরম্যান্স দেখতে চাই আপনাদের কাছ থেকে। আমি চলে যাব পরের পরিবারের কাছে। কি সম্পর্ক আপনাদের?
আমি ইসরাত আঁচল, চাকরি করছি একটা বেসরকারি প্রতিষ্ঠানে, আইডিএলসি ফাইন্যান্সে।
আচ্ছা, হুম,
আমি আমার ভাইকে সাথে নিয়ে এসেছি, আমার ছোট ভাই ফখরুল ইসলাম।
দারুণ, ওয়াও, খুব ভালো লাগছে।
আমার হোম টাউন হচ্ছে লক্ষ্মীপুর।
আচ্ছা, ছোট ভাইকে দিন।
আসসালামু আলাইকুম, আমি ফখরুল ইসলাম, আমি স্টুডেন্ট।
ইসলাম, আপনি তার থেকে কত বছরের ছোট?
2 বছর।
2 বছর।
জি।
সো আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে। ভাই বোনের এই মধুর সম্পর্কটা সব সময় অন্যরকম আনন্দের এবং অন্যদেরকে একটা পজিটিভ ভাইব দেয়। কি কি জানেন? নাচ, গান, অভিনয়, আবৃত্তি, জোকস?
আমি মূলত অন্য কোনো কিছুই।
ও গান গাইতে পারে খুব ভালো, কিন্তু খুবই লাজুক, সে এটা স্বীকার করে না।
আচ্ছা, হ্যাঁ, ওকে, তাহলে আজকে আমরা ভাইয়ের কাছ থেকে গান শুনবো। আমি এবার চলে যাব পরবর্তী পরিবারের কাছে।
আমি ইকবাল মাহমুদ, আমি একটা প্রাইভেট কোম্পানিতে আছি brand and communication assistant manager হিসেবে। আমরা হাজব্যান্ড ওয়াইফ। আমার হোম টাউন হচ্ছে বরিশাল, ওরও বরিশাল।
আচ্ছা, ওকে। ও, আজকে দেখি বরিশালের একটা আধিক্য আছে দর্শক, বাই the way.
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে তানজিলা কলি। আমি একটা প্রাইভেট অর্গানাইজেশন এডমিন ডিপার্টমেন্টে আছি। এছাড়া আমি হচ্ছে একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান বলা যায়।
ওয়াও,
আমি NTV হাসোতে সিজন 5-এ ছিলাম।
দারুণ দারুণ দারুণ। তাহলে তো আমরা পারফরমেন্স দেখবো।
একদম একদম।
হ্যাঁ, ওকে, আমি আসবো আপনার কাছে পারফরমেন্স দেখতে, সবাই মিলে আমরা উপভোগ করব। চলে যাব আমাদের পরের পরিবারের কাছে।
আসসালামু আলাইকুম, আমি জাহানারা আক্তার নীলা।
ইসলাম,
আমার হোম টাউন হচ্ছে লক্ষ্মীপুর। এসেছি ঢাকা মিরপুর থেকে। আমি বেকিং এবং কুকিং নিয়ে কাজ করছি।
সঙ্গে কে আছে?
সম্পর্ক হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ।
ছোট ভাইয়ের বউ।
হ্যাঁ।
মাইক্রোফোনটা দিন।
আসসালামু আলাইকুম, আমার নাম উম্মে আফসানা আফরিন। আমি এসেছি লক্ষ্মীপুর থেকে। আমি একজন স্টুডেন্ট।
ওয়াও দর্শক, আমি সুপার এক্সাইটেড আজকে, কারণ আজকে আমার পরিবারের মধ্যে এত ভ্যারাইটি আছে। আমার মনে হচ্ছে আজকে আমি খুবই আনন্দ নিয়ে এপিসোডটি করতে পারবো। এবং মাঝে আবার ভাই বোনও রয়েছেন এবং একটা কাপল আছেন। আমি শুরু করতে চাই। শুরু করার আগে কি করা যায়, একটা গান শুনে ফেলি নাকি কমেডি?
এটা হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠানে ছিল, এটা লন্ডনে পার্টি ছিল, এটা ভালো একটা লোক। ওই যে ঢাকা অ্যাটাকের যে পরিচালক নাম কি ছিল যেন, ওর নাম হলো ওখানকার হেড।
আচ্ছা, কমেডি দেখি, সেটা বেটার হবে। সো স্টেজের মাঝখানে চলে আসুন।
তখন তো সবাই মুক্তি পাই, দেখি ঢাকা অ্যাটাকের পোস্টার ওনার ওখানে, বুঝছেন, পাত্তা দেয়নি, ওনার নামটা
সো শুরু করতে চাই।
একদম।
যেন ভুলে গেছে কি,
আপু, হাজব্যান্ড
হ্যাঁ,
ঢাকা অ্যাটাকের পরিচালক।
ওয়াইফের সম্পর্কটা যেরকম মধুর সেরকম খুনসুটিতেও ভরা, যেটা আমরা সবাই
একদম।
নাটক করতো, কিন্তু নাটক নাটক বানাইতো না।
জানি। কয়েকদিন আগে আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম যে আমি যদি 4-5 দিন বাড়িতে না থাকি, তুমি যদি আমাকে 4-5 দিন দেখতে না পাও তোমার কেমন লাগবে?
নামটা মানে মুখে আসতেছে তো এখন। আমি কিন্তু এখন করছি একবার
কেমন লাগবে?
সে খুব এক্সাইটেড হয়ে বলল, তুমি 4-5 দিন বাড়িতে থাকবে না, অবশ্যই আমার ভালো লাগবে।
ঢাকা অ্যাটাকের যে মেইন দারোগা ছিল না, ঢাকা
হাজবেন্ড এরকমই হয়। তারপর কি হলো?
কিন্তু তারপরে কি হলো, আমার হাজব্যান্ড ঠিকই আমাকে 4-5 দিন দেখতে পেল না,
মাঝে মাঝে মজা করতো যে
কিভাবে?
কারণ তার চোখ তো ফোলা ছিল।
বললো তো জাপানে সাকিব আল হাসান একটা ইভেন্ট আনছিল,
আচ্ছা, আমার একটা বন্ধুর গল্প।
শিওর।
অল্প কয়েক মানে উনি নাম করে ওর সাথে নিয়ে করছিল, নাম ছিল ফিয়েস্টা আর
আমার বন্ধু কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করেছে।
ওকে।
কি।
তো সেই অ্যাক্সিডেন্ট করার পর থেকে বাসা থেকে কিছুতেই বের হচ্ছে না।
হ্যাঁ, জাপানে একটা প্রোগ্রাম করবে,
আমি বললাম, তুই অ্যাক্সিডেন্ট করছিস, ভালো হয়ে গেছিস, কেন বাসা থেকে বের হচ্ছিস না?
একসময় বললাম কাজ করতেছেন, মজার মজার কাহিনী আছে, এই
সে বলে, মাথা খারাপ, বাসের পিছনে লেখা ছিল আবার আসবেন।
ওরে বাবা,
উনি করছে বিশ্বদার সাথে আমারে দিয়েছে, মির্জা সব কিছু দিয়ে দিবে।
অনেক অনেক ভালোবাসা আরো একবার। আপনারা এবার আপনাদের জায়গায় চলে যেতে পারেন।
তা বিশ্বদা Mumtaz
Thank you so much.
Thank you, thank you so much.
আপা, হ্যাঁ Mumtaz আপার সাথে আমি যোগাযোগ করিনি, ওরা করছে।
আমাদের প্রতিটি পর্বে তিনটি রাউন্ডের মধ্য দিয়ে আমরা সেরা পরিবার নির্বাচন করি, অর্থাৎ kanka sera poribar নির্বাচন করি।
আর কোনালের পাসপোর্ট দিয়েছি আমি, পুতুলের পাসপোর্টটা ও কোথায় যাবে জন্য লন্ডন যাবে, পাসপোর্ট দিতে পারেনি, পরে দিছে, এই জন্য অ্যাডভান্স পাইনি।
প্রথম রাউন্ড বলতে পারি, সেকেন্ড রাউন্ড রসনা বিলাস, এবং থার্ড রাউন্ড হচ্ছে দুয়ে মিলে করি কাজ।
রিঙ্কুর 50,000, কোনাল 50,000 টাকা সব অ্যাডভান্স হয়ে গেছে। আর বিশ্বদা পেমেন্ট যে যা চাইছে ভরে দিচ্ছে একেবারে, কোনো বার্গেনিং নাই, কিচ্ছু নাই।
সো আমরা শুরু করতে চাই প্রথম রাউন্ড। আপনারা তৈরি? দর্শক, শুরু করছি আজকের পর্বের প্রথম রাউন্ড বলতে পারি।
আমিও তখন বলিনি যে আমারে নেন না কেন সাথে, কথাটা আমি বলিনি, কারণ তখন
হবে kanka sera poribar।
তো নিজের থেকে না বললে আমার থেকে বলাটা আমি এখনো করিনি এটা।
বলতে পারি অর্থাৎ আমাদের ফার্স্ট রাউন্ডের নিয়ম হচ্ছে আমি আপনাদেরকে 10টি প্রশ্ন করব।
তা
প্রত্যেকটি প্রশ্নে আপনারা প্রত্যেকে মানে প্রত্যেক পরিবার অংশগ্রহণের সুযোগ পাবেন।
কোনাল রিঙ্কু 50,000 অ্যাডভান্স করলো,
সো আমি প্রশ্নটি করার পর যদি আপনারা উত্তরটা সঠিকভাবে জানেন তাহলে বাজার প্রেস করবেন, আমি এরপর তাকে উত্তর দেবার সুযোগ দেব।
ভিসা হয়ে গেল। বিশ্বদারা লন্ডন যাবে, তার টিম সহ পাসপোর্টগুলো আগে নিয়ে নিল, দিয়ে 2 দিন পরে ভিসা হয়ে গেছে, এখন ওদের পাসপোর্ট রয়ে গেছে।
যদি এমন হয় যে আপনারা সঠিকভাবে জানেন না তাহলে অপশনস বলার সুযোগ দেবেন।
পুতুল পাসপোর্ট তো দিতেই পারবে না, পুতুল পাসপোর্ট নিয়েছে, জমা দিতে পারিনি, ওর পাসপোর্ট আর এক কোন অ্যাম্বাসেডার চেয়ারম্যান হলো সাকিব আল হাসান।
অপশনস বলার আগেই বাজার প্রেস করবেন না। এরপর আমি অপশনস বলার, যদি উত্তর সঠিক হয় তাহলে 4 পয়েন্ট, উত্তর ভুল হলে -2 পয়েন্ট।
তখন আবার ওই যে সাউথ আফ্রিকাতে ওয়ার্ল্ড কাপ চলতেছে, এই ঘটনা কিন্তু ঘটনা সেই সময়কার, কিন্তু ইচ্ছা করে তখন NTV একটা নিউজ করলো, প্রতিবেদন করে রাখছিল সাকিবের খেলা হবে পরে বলে সব প্রচার করে নিয়ে।
যদি কোনো পরিবার ভুল করে এবং পাশের পরিবার উত্তরটি সঠিক জানে, সে চাইলে বলতে পারেন, কিন্তু কোনো নম্বর যুক্ত হবে না। সো I think আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা শুরু করতে পারি।
যেদিন বাংলাদেশ হেরে গেল, এবার কোয়ার্টার ফাইনাল বন্ধ গেছিল, যে রুবেল টুবেল যে হাতিয়ে রুবেল যে গোল করলো কি এখান থেকে কি, ওই সময়কার ঘটনা এটা, 17-16 সালের দিকে।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন, চুই ঝাল এর উৎপত্তি বাংলাদেশের কোন অঞ্চলে? একদম কর্নারে, সুরভি পরিবার।
যশোর।
উত্তর ভুল, সঠিক উত্তর হবে খুলনা। খুলনার চুই ঝাল, এটা খুব বিখ্যাত।
NTV তে দেখা হলো যেন বিশ্বদার ইন্টারভিউ নিয়েছে, সে বলছে আমি আমার মিউজিশিয়ান সহ যাচ্ছি, এই টিম, আগে পরে কেউ যাবে না, পুরো টিমে প্রায় 200 জন আগে সবাই গেল মানে এই সাকিব আল হাসানের ফ্যান থেকে,
একটুর জন্য সুরভি -2 হয়ে গেল। ওকে, চলে যাব পরের প্রশ্নে। একজন মানব শিশুর দুগ্ধ দাঁতের সংখ্যা কয়টি?
আর যিনি ম্যানেজিং উনি তো চেয়ারম্যান ছিল, ওই
মাইক্রোফোন বলুন।
দুইটি।
যোগাযোগ করছে, সব অনেক ভিডিও নিউজও করছে।
উত্তর ভুল হয়েছে।
ওরা করছে কি মডেল বানায় এই যারা আবার মানে ওদেরকে র্যাম্পে হাঁটা টাটা প্র্যাকটিস করে সব ভিডিও ভিডিও কেমনে কেমনে বানায় করে ফেলছিল।
আমি বলেছিলাম যে আমাকে অপশনস বলার সুযোগ দিলে ভুলটা হওয়ার সম্ভাবনা থাকে না, -2 পয়েন্টস। এবারে চলে যাব পরের প্রশ্নে।
পরে পরে কোনাল তো যাবে, ফ্রি থেকে যাবে, কোনালের পাসপোর্ট দরকার, এখন পাসপোর্ট এম্বাসিতে আনতে পারতেছে না।
এখন আমরা একটু স্ক্রিনে চোখ রাখবো, সেখানে একটি গান দেখানো হবে। গানটি দেখার পরে গিয়ে আমি প্রশ্নটি পড়ব।
এখন কি যে কষ্ট, তার বাবা বারবার বলে তোমার তো Kuwait আসার কথা, সময় তোমার টাকা কই?
Let's have a look.
বাবা কই যে আমি কোনালের সাথে ওইটা অন্য কেউ হইলে আমাকে থাপড়াই পিটাবে, ওটা কোনালকে সামলাতে হবে। তখন বিয়ে হয়েছিল না যায়নি, না তো ওনাদের বিয়ে হয়নি আর কি, তখন বিয়ে হয়নি। অন্য কেউ হলে আমাকে থাপড়াই পিটাবে, তুই হচ্ছে আমার কাছে পাসপোর্ট নিতে, আমার রোলটা কি আপনার এখানে কাজ করবে, আমাকে নিজে নিজ করে। এখন যদি এখানে প্রোগ্রাম হয় যদি হয় এরকম, আমি নিজে গেলাম পাসপোর্ট নিয়ে যাবো, ঠিক আছে আপনি কথা বলেন।
ওকে, বলতে হবে এই বিখ্যাত গানটি কোন চলচ্চিত্রের?
কিন্তু তখন আবেগে আমাকে হ্যাঁ কষ্ট করছি এক সময়,
বলুন।
মাটির মানুষ।
বুঝছেন? তো ফোন করার সময় দিতাম না, পরে
উত্তরটি ভুল দিয়েছেন, অর্থাৎ -2 পয়েন্ট। সঠিক উত্তর হচ্ছে বড় ভালো লোক ছিল।
তা
পরের প্রশ্ন,
এই সমস্ত ঘটনায় বুঝছেন, লন্ডন তো এখন বাইরে কালকেও ডিউটি করলাম যে ভাই বাইরে সবাই প্রোগ্রাম করে, আপনি প্রোগ্রাম দিচ্ছেন না কেন?
রোহিঙ্গাদের আদি বাসভূমির নাম কি? Option A Tripura, option B Arakan, option C Nagaland.
তাহলে আমি চাইলে পারি, পারি না তা না, কিন্তু আমার মনে হয় টানে না।
বলুন।
ওই যে ভিসা টিসা দেয় না, তো দেখা গেছে সেখানে
আরাকান।
Are you sure?
তখন মানে আমার যাওয়ার উদ্দেশ্যটা তো
ইয়েস।
উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্ট।
আমার নিজের যাওয়া, তাই না? আমি যদি যাইতে পারি
এবার চলে যাব পরের প্রশ্নে।
কালকে ডিউটি করছি, ইউরোপে জন্য।
অপশনস আছে। হরিকেল জনপদ কোথায় অবস্থিত?
হুম,
অপশন এ রাজশাহী অঞ্চলে, অপশন বি সিলেট অঞ্চলে, অপশন সি কুমিল্লা অঞ্চলে।
ট্যুর বলতে হচ্ছে ওই মিউজিক্যাল প্রোগ্রামের ট্যুর, আমাদের তো পার্সোনাল প্রোগ্রাম না, না, আমি বলতেছি বিষয় মানে ইউরোপ ট্যুর বলতে হচ্ছে যে
রাজশাহী অঞ্চলে।
উত্তর ভুল হয়েছে, -2 পয়েন্ট।
মিউজিক্যাল যে গ্রুপ যাচ্ছে না, যে নিজে একটা গ্রুপ সহ যাইতেছে 4-5 জন, ওইরকম আর কি।
সঠিক উত্তর হবে সিলেট অঞ্চলে।
যে সে জানে যে আমি চাইলে পারি, বা আগে এগুলো আমি একসময় ব্যস্ততার কারণে তো এগুলো অনেক কিছু পরিচয় ছিল, কিন্তু আমি একবার সেই
5টি প্রশ্ন হয়ে গেছে। আমি একটু সবাইকে চেয়ার আপ করতে চাই, গান শুনতে চাই। ছোট ভাই, গান শুনবো আমরা।
যে আমি গানটি গাবো কবির সুমনের গানটি, জ্যামাইকা ফেয়ার অয়েলের বিখ্যাত একটা গীত থেকে মানে কবির সুমন বাংলা রিমেক করছিলেন।
8, 9, 8 সাল তো আমি অনেক জায়গায় গেছি, 9 সালের পর থেকে আর বাইরে যাওয়ার প্রোগ্রাম হারাই ফেলছি। আর এখন কোনো প্রোগ্রাম দেখা যাচ্ছে যে তারা টাকা দেবে না, পরে আমি তো ডলার 1000 1000 কি দিই, সময় তো বাইরে না, আমার ইচ্ছুক প্রোগ্রাম বাইরে গেলে তো কোনো টাকা দিয়ে নেবে না, তো বহু পড়াশোনা করে সৌদিতে সাথে গেছে মায়ের জানে।
আহা পথের প্রান্তে ওই সুদূর গায়, যেথা সময় থমকে থামে বটের ছায়, আহা সন্ধ্যা দ্বীপ জলে তারার টিপ, কত ফুলের গন্ধে মোর মন মাতায়। হায় কোন সুদূর সেই স্বপ্নপুর, মোর মন যে গায়ে ঘরে ফেরার সুর, মোর পথ চেয়ে আজও সেই মেয়ে বুঝি স্বপ্ন জাল বনে গান গেয়ে।
ঠিক মতন বাথরুম
আহা মেলা রাস্তা ধরে মেয়ের দল, কত কাকন বাজিয়ে পায়ের উপর মল, আজ তাদের গান করে ব্যাকুল প্রাণ, কত স্মৃতির পাতায় ঝরে অশ্রু জল। আহা চিন্তাহীন সেই সুখের দিন, কেন আমার চিত্তে আজও বাজায় বীণ। সেই শালের বন মোর ঘরের কোণ, সেই নিবিড় বক্ষে মন অন্তহীন।
Thank you, thank you so much. আমরা আবারও শুরু করব। ওকে, আপনাদের জন্য ষষ্ঠ প্রশ্ন। আবারও পর্দায় চোখ রাখবো, কিছু এলোমেলো বর্ণ দেখানো হবে, সে বর্ণগুলোকে এক করে একটা শব্দ তৈরি করতে হবে। Let's have a look. ওইদিকে দেবর ভাবি।
অনুপ্রেরণা।
উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্ট।
ওকে, আমি চলে যাব পরের প্রশ্নে।
লঞ্চের করতেছে এটা আমাদের
লঞ্চের শুটিং হচ্ছে, এরপর আমাদেরটা হবে।
কোন রঙের কাপে চা রাখলে দ্রুত ঠান্ডা হবে?
একই জায়গায় একই প্রোডাক্টে
অপশন আছে। অপশন এ সবুজ রঙের কাপে, অপশন বি কালো
আমাদেরটা হচ্ছে দিঘি, আপনাদেরটা করতেছে মৌসুমী মৌ।
দিঘি,
রঙের কাপে, অপশন সি বেগুনি
আমাদেরটা দিঘি করবে।
দিঘি করবে, দিঘি আমাদের প্রোডাক্ট।
রঙের কাপে। সুরভি,
কালো রং।
are you sure?
Yes.
এটা কারা করে? এটা হচ্ছে অন্য
কালো রঙের শোষণ ক্ষমতা বেশি, তার মানে তো সঠিক হয়েছে।
প্রথম আলো, প্রথম আলো।
কংগ্রাচুলেশন। আমরা সবাই জানি যে কালো রঙের কাপ শোষণ ক্ষমতা অনেক বেশি,
দিঘি তো মৌসুমি মরে বাবা,
হুম।
এন্ড উত্তরটা সঠিক হয়েছে।
দিঘি তো আছে, এই গেছে তাহলে
আমি এবার চলে যাব পরবর্তী প্রশ্নে। অষ্টম প্রশ্ন, এটা খুব খুব সহজ।
নেগেটিভ অ্যাটিটিউড থাকে না, ক্যামেরাগুলো আমার কাছে থাকতে পারে, ভারী কেটে আছে ওই জন্য যারা আছে মৌসুমি কাছে ক্যামেরা
টি-20 বিশ্বকাপে বাংলাদেশের একমাত্র শত রানকারী কে? বলুন।
তামিম ইকবাল।
সেন্টেন্স ভালো
উত্তর সঠিক নাকি মনে হয়?
100%।
100%।
শ্রাবণ
কোন সালে সেটা মনে আছে?
সালটা খেয়াল নেই, বাট ওম্যানের এগেনস্টে I guess.
ওমানের বিরুদ্ধে এটা মনে আছে। Thank you so much, এটা শুনে খুব ভালো লাগলো। উত্তর সঠিক হয়েছে, 4 পয়েন্ট। 2016 সালে এবং 63 বলে 103 রানে অপরাজিত ছিল তামিম ইকবাল। আমরা তামিমকে খুব মিস করব মাঠে, ডেফিনেটলি। অনেক অনেক অভিনন্দন আপনাদের জন্য। এবার বাকি রইল আর মাত্র দুটি প্রশ্ন। চলে যাব পরের প্রশ্নে। এবারে পর্দায় চোখ রাখবো, একজন জনপ্রিয় কথা সাহিত্যিকের মুখমণ্ডলের কিছু অংশ দেখানো হবে এবং মুখমণ্ডলের কিছু অংশ দেখে বলতে হবে তার নাম কি। Let's have a look. বলুন।
Saratchandra Chattopadhyay.
Sure?
Sure.
Bankim না?
শরৎ।
শরৎ। শরৎ বাবু আমায় একটা নামে ডেকো নাকি? হ্যাঁ, ইশরাত আঁচল। শরৎ বাবু আপনাকে আসলে কি নামে ডাকবেন একটু স্ক্রিনে দেখি আগে যে আসলে আপনার শরৎ বাবু কিনা। এক্স্যাক্টলি, তো সঠিক হয়েছে। কংগ্রাচুলেশন, 4 পয়েন্ট। ওকে, আপনাদের জন্য শেষ প্রশ্ন। এটা আমরা সবাই স্কুলে পড়েছি, সবাই জানি, অপশনস আছে, না জানলে আগে থেকে বাজার প্রেস করার দরকার নেই। আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? অপশন এ ধূলিকণা, অপশন বি বায়ুস্তর, অপশন সি বৃষ্টিকণা। বলুন দেবর ভাবি।
বৃষ্টিকণা।
শিওর?
শিওর।
উত্তর সঠিক হয়েছে, বৃষ্টিকণা, 4 পয়েন্ট। ওকে, সো 10টি প্রশ্ন শেষ। এবারে জানবো কার স্কোর কত হল। আগেই বলি এটা একটা গেম, সো প্রথম রাউন্ড থেকে কোনো না কোনো পরিবারকে কিন্তু বিদায় নিতেই হতো, রাইট? সুরভি এবং নীর পরিবার, ওদের নামগুলো কি চমৎকার। সো চেহারার মধ্যেও ভাবি এবং ননদের মিল রয়েছে, মানে দেখে মনে হচ্ছিল দুই বোন। আমি শুরুতে এরকমটাই ভেবেছি। তারা একটি ভুল উত্তর দিয়েছে, একটি সঠিক উত্তর দিয়েছে, অর্থাৎ 4 পয়েন্টস থেকে মাইনাস হয়েছে 2 পয়েন্টস, তার মানে আপনাদের স্কোর হচ্ছে 2।
এরপর দেবর ভাবি আসাদুজ্জামান জুয়েল এবং মনি আক্তার, তারা দুটো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে এবং তাদের পয়েন্টস হচ্ছে 8। এরপর ইশরাত আঁচল এবং ফখরুল ইসলাম, দুই ভাই বোন, ভাই খুব দারুণ গান গেয়েছে, একটা ভুল উত্তর দিয়েছে, একটা সঠিক উত্তর দিয়েছে, তার মানে আপনাদের পয়েন্টস হচ্ছে 2। তানজিলা কলি এবং ইকবাল মাহমুদ, তানজিলা খুবই দুষ্টু, ভালো উত্তর দিতে জানে, এবং ইকবাল মাহমুদও চমৎকার। তারা দুটো সঠিক উত্তর দিয়েছে, একটা ভুল উত্তর দিয়েছে, অর্থাৎ তাদের পয়েন্টস হচ্ছে 6। জাহানারা আক্তার এবং উম্মে আফসানা আফরিন, তারা একটি প্রশ্নের ভুল উত্তর দিয়েছে। নোনাস এবং ছোট ভাইয়ের বউ, খুব করে যাচ্ছিলাম আপনারা থাকুন, তাহলে থাকলে হয়তো আরেকটু আনন্দ করা যেত আপনাদের সঙ্গে, কিন্তু আপনাদের পয়েন্টস হচ্ছে -2। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা কঙ্কা পরিবার এবং NTV পরিবারের পক্ষ থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, আমাদের আয়োজনে বা আমাদের ডাকে সাড়া দিয়ে।
লাগছে দেখে। I hope আজকে অনেক ফান হবে।
অনেক ফান হবে, ফুর্তি হবে। এবং আমি একটু বলে রাখতে চাই তানহা, এই আয়োজনটা পুরো পরিবারকে নিয়ে, এবং আমরা আসলে kanka sera poribar এবং NTV র মধ্য দিয়ে আমাদের দেশের যত পরিবার রয়েছে তাদেরকে একটা বার্তা দিতে চাই যে পারিবারিক বন্ধনটা অনেক ইম্পর্টেন্ট মানুষের জীবনে। সো আপনারা কি তানহা তাসনিয়াকে কোনো প্রশ্ন করতে চান এবং কেমন লাগছে তানহা তাসনিয়াকে দেখে? কলি,
আচ্ছা, ম্যামকে দেখে খুবই ভালো লাগছে, she is very beautiful and gorgeous. R ma'am আরেকটা কোয়েশ্চেন করতে চাই যে সবাই এত সুন্দর, আপনাদের এই যে বিউটির রহস্য কি?
এটা কি রহস্য তানহা?
এটা একটা দারুণ।
বিউটির রহস্য হচ্ছে ভিতর থেকে অনেক বেশি হ্যাপি থাকতে হবে। এই যে পরিবারের বন্ধন, আমার বিউটি সিক্রেট হচ্ছে আমার ফ্যামিলি বন্ডিং। আমার ফ্যামিলি এত লাভিং, এত কেয়ারিং এন্ড আমাকে এত সাপোর্ট দেয়। সো আমি অনেক হ্যাপি ফ্রম ইনসাইড, এই জন্য এই সৌন্দর্য রহস্য।
একটা দারুণ উত্তর দিয়েছে। আপা, আজকের রেসিপি কি, কি কি ব্রিফিং দিতে চান এবং সেই সাথে সময় কতটুকু?
প্রথমেই আমি বলছি রেসিপি নিয়ে, কই মাছের আতলা। এটা একটা ট্রেডিশনাল রেসিপি আমাদের। আসলে সব তো মানে মডার্ন থাকলে হবে না।
হুম হুম হুম
আমাদের যে রেসিপিগুলো হারিয়ে গেছে তার মধ্যে থেকে এই আতলার রেসিপিটা আমি দিয়েছি। But very simple, normal আমরা যেরকম রান্না করি ওই টাইপেরই একটু মানে।
okay. আপা, আমি কই মাছের ঝোল খেয়েছি, কই মাছের ভুনা খেয়েছি, ফ্রাই কই মাছ খেয়েছি, কিন্তু কই মাছের আতলা কখনো খাইনি।
আতলা আমারও ইভেন ট্রাই করা হয়নি, আজকে ট্রাই করবো
এক্স্যাক্টলি।
হ্যাঁ, অবশ্যই রেসিপিটা আছে।
তাহলে।
আর রান্নার আমরা যেটা করব, রান্নার হিট একটা ব্যাপার আছে, হাইজিন একটা ব্যাপার, ক্লিনলিনেস, এবং সবশেষে যেটা হলো প্লেটিং আর টেস্ট।
এই সব মিলিয়েই কিন্তু মার্ক দেওয়া হবে। তো রান্না করার সময় একটু খেয়াল রাখবেন সবকিছু যেন ঠিকঠাক থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং রান্নাটা যেন টেস্টি হয়।
হুম হুম।
আর প্রথমে দেখতে ভালো লাগতে হবে। আরেকটা জিনিস আমি একটু বলবো, অনেকে আপনারা ডেকোরেশন করেন, ওভারডু করেন না, মানে মেইন ফুডটা যেন ফোকাস থাকে।
শুরু হওয়ার আগে বলতে চাই, সমস্ত ইনগ্রেডিয়েন্টস আছে প্যান্ট্রিতে, সেখান থেকে নিয়ে আসতে হবে এবং আপনাদের সময় শুরু হচ্ছে এখন।
হ্যাঁ,
ইতাপা, আতলা, এই রেসিপিটা কি মানে কই মাছের আতলা?
এটা গ্রামের, এটা আমাদের টাঙ্গাইলের দিকের একটা রেসিপি, তারা এটা রান্না করে, ওটাকে ওরা আতলা বলে।
হুম হুম। তানহা তাসনিয়া, বাসায় কখনো রান্না করা হয়?
অকেশনালি রান্না করা হয়।
অকেশনালি। আপনার হাতের কোন রেসিপি সবচাইতে বেস্ট?
আমার হাতের I guess steak, beef and salmon steak.
Wow, I love steak. আমার এখনই জিভে পানি এসে গেছে।
Same here, same here.
আমি তানহার কাছে যাব, একটু গল্প করি। এই 2025-এ কি কি কাজ আসছে সামনে?
2025 এ সো ফার সব নাটক আসছে এবং অনেকগুলো নাটক আমার অলরেডি অন এয়ার হয়ে গেছে ঈদে, ভ্যালেন্টাইনে।
হুম।
এখনো নাটকের কাজ চলছে, দুইটা বড় বড় মেগা সিরিয়াল চলছে।
বাহ,
তো সিরিয়ালগুলোর কাজ কন্টিনিউ থাকে, আর বাকি সিঙ্গেল নাটকগুলো নিয়েও ব্যস্ততা আছে।
সামনে তো কোরবানির ঈদ, সেই সময় ব্যস্ততা ডেফিনেটলি বেড়ে যাবে।
সো একদম কোরবানি ঈদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, কারণ কোরবানি ঈদের টাইমটা আমরা একটু কম পাই রোজার ঈদের তুলনায়।
হুম হুম
কোরবানি ঈদের টাইম ডিউরেশনটা একটু কম, এই জন্য জাস্ট আমার মনে হয় রোজার ঈদের পরপরই 15 ডেজের একটা ব্রেক পাই আমরা, তারপরেই আবার কোরবানি ঈদের কাজ শুরু হয়ে যায়।
হুম। কাজ শুরু হয়ে যায়।
So already started. সবচাইতে
আপনার বাসায় কি কি আছে কঙ্কার?
আমার বাসায় মাইক্রোওয়েভ আছে এবং এয়ার
নার্ভাস, দেখা যাক। আলহামদুলিল্লাহ।
রান্না করা যায়, খুব ঝটপট হয়ে যায়,
হুম হুম হুম।
আসলে
ওভেনের থেকেও বেশি ফেভারিট আমার।
এখন তো মাছের ঘ্রাণে এখানে বসে থাকাটাই মুশকিল। আমরা কি একটু এগিয়ে যাবো, একটু দেখে আসবো যে রান্না কত দূর হলো? Let's go. Fakhrul, বোনকে কি বাড়িতে এরকম হেল্প করা হয়?
মোটেও না।
মোটেও না। আমার বড় গলায় বলছে মোটেও না। মানে
বোনদের দিয়ে কাজ করাতে ভালো লাগে।
কত বড় দুষ্টু ছেলে।
বাহ!
বোন মারে না আপনাকে?
মারি না, ঝাড়ি দিলেই সব ঠিক হয়ে যায়।
ঝাড়ি দিলে ঠিক হয়ে যায়? ওকে। ননদ ভাবি, কঙ্কা সেরা পরিবারের সুবাদে NTV যে এক রান্নাঘরে নিয়ে এসেছে, এটা কি বাড়িতে কখনো হয় যে একসাথে রান্না করেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই হয়। আমরা একসাথে রান্না করি এবং মাঝে, মাঝে দেখা যায় যে মধ্যরাতে আমার কোনো একটা কিছু খাওয়ার ক্রেভিং উঠলো এবং সে কিন্তু তখন খুব রান্না করা হয়। দেখা যায় রাত ২টো বাজে, আমার হয়তো গরুর মাংস খেতে ইচ্ছা করছে।
আয় হায়,
সে তখনই চটজলদি গিয়ে রান্না করে ফেলে।
দারুণ। এরকম বন্ডিংটা আমরা চাই।
দারুণ দারুণ কেমিস্ট্রি।
এই জুটি কি করছে? কলি এবং ইকবাল।
কি খবর?
খুবই নার্ভাস। বাসায় এমনিতে রেগুলার রান্না করা হয়, বাট এই কম সময়ের মধ্যে এত তাড়াতাড়ি, তারপরে সবার সামনে, ম্যামের সামনে, আমি ফিলিং ভেরি নার্ভাস।
আচ্ছা, ওরে বাবা,
দেখা যাক আলহামদুলিল্লাহ কি হয়।
Don't worry, এটা অনেক অনেক রোমান্টিক, হাজব্যান্ড ওয়াইফ একসাথে রান্না করা।
কলি, হ্যাঁ
আমার অলওয়েজ এটা ড্রিম যে আমার হাজব্যান্ড আমার সাথে একসাথে রান্না করবে।
হবে, ড্রিম পূরণ হবে।
হ্যাঁ, NTV কে thank you যে এই সুযোগটা করে দিয়েছে। নর্মালি বাসায় কখনো কিচেনে উকিও দেয় না, তো আজকে এই সুবাদে একটু পাশে দাঁড়িয়ে অ্যাটলিস্ট হেল্প করছে।
এমনটা হবারই কথা। Thank you. আমরা এবার চলে যাব দেবর ভাবি। আপা, এরা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, কারণ এদের অলমোস্ট ডান।
হ্যাঁ,
দেবরের সঙ্গে ভাবে একসাথে কখনো রান্না করা হয়েছে আগে?
না, তবে আমি যখন বাড়িতে গিয়েছিলাম ওকে বাসায় একা রেখে গিয়েছিলাম। তখন আরকি ওই ফোনে, ফোনে ও এমনিতে খুব ভালো রান্না করে, খুব কোঅপারেটিভ।
Something different, you know?
আজকে দেবর ভাবিকে দেখে আমার আসলেই জুড়িয়ে গেল মনটা, খুব ভাল লাগলো।
আপনাদের জন্য অনেক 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 বেস্ট উইশেস।
আসলে।
দেখা যাক কতটা ভালো করতে পারেন।
কই মাছ আমাদের কিন্তু বাংলাদেশের সবাই আমরা খেতে ভালোবাসি, শীতকালে পাওয়া যায় অনেক বেশি।
হ্যাঁ,
কই মাছের সাথে শাক দিয়ে খুব মজা, পালং শাক, পালং এবং কই মাছ একসাথে মিক্স করে মাইক্রোওয়েভ ওভেন প্রুফ একটা বোলে নিয়ে, খুব বেশি মশলা দেওয়া যাবে না, অল্প মশলা, just 1 teaspoon or tablespoon oil.
এটা কি পালং শাক? হুম হুম হুম।
মাইক্রোওভেনের সবচেয়ে সুবিধা যেটা রান্না করার, চাইলে অয়েল ফ্রি রান্নাও তুমি করতে পারো।
সো আমি কাউন্টডাউন দিচ্ছি। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0 and time's up. So সবার ফুড রেডি, এবারে টেস্ট করার পালা। দেবর ভাবি চলে আসুন ফুডটা নিয়ে।
খুবই চমৎকার লাগছে দেখতে।
Thank you.
Thank you very much, খুব ভালো হয়েছে।
মাইক্রোফোনটা রাখবেন। এবারে কলি এবং ইকবাল চলে আসুন আপনাদের ফুড নিয়ে। আপা, কেমন হয়েছে কলির রান্না?
ভালো, কিন্তু নর্মালি আমরা এই ধরনের প্লেটে সার্ভ করি না, এইটাই একটু মার খেয়ে গেছে।
প্লেটিংটাই ঝামেলা হয়ে গেছে।
এই ছোট ছোট বিষয়গুলো নেক্সট টাইম একটু খেয়াল রাখবে।
শিওর শিওর,
একদম।
Thank you, thanks for coming.
একদম।
Thank you. এবারে ননদ ভাবি সুরভি এবং নীর চলে আসুন।
ওই যে ননদ ভাবি দেখো,
গার্নিশিং সুন্দর হয়েছে।
সুন্দর।
কেমন?
একটু ঝাল ঝাল ভালো লেগেছে, ভালো হয়েছে।
সুরভি এবং নীর, অনেক অনেক ধন্যবাদ। এবার বড় বোন এবং দুষ্টু ভাই ফখরুল আর
সে যে বসে আছে তার জন্য অনেক ভালোবাসা। আর kanka sera poribar আমার একেবারে কি বলবো, আমার একটা ভালো লাগার, ভালোবাসার প্রাণের জায়গা। পরিবারের যে ভ্যালু আছে সেটা সবার মাঝে তুলে ধরছে, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। মনে হয় যেন আমরা শেকড়ের কাছে আবার ফিরে যাচ্ছি। তো কঙ্কাকে সেই জন্য ধন্যবাদ।
একদমই তাই।
আর পাশাপাশি পার্টিসিপেন্টস, এটা কিন্তু একটা গেম, হ্যাঁ, আপনারা সবাই খুব ভালো করেছেন, একটু এদিক ওদিক হয়েছে বাট সবাই খুব ভালো। অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Bye bye
Thank you so much.
dear.
Bye.
ভাই
Rita আপাকে বিদায় জানালাম, কিন্তু আপনাকে এই মুহূর্তে ছাড়ছি না, আপনাকে থাকতে হবে আমার সঙ্গে শেষ পর্যন্ত।
আছি ভাই, ভালো ভালো ছবি দিচ্ছি মাত্র ভালো।
আমরা এবার চলে যাব ডায়াসে। ফলাফল এখন আমার কাছে আসাদুজ্জামান জুয়েল এবং মনি আক্তার দেবর ভাবি, আপনারা পেয়েছেন রসনা বিলাস রাউন্ডে আউট অফ 30 24।
আরে মোনা, আরে বলার সাথে সাথে আপনাদের সাথে কক্সবাজারে দেখাইতে বেশি ভালো লাগে। আর নইলে নীলফামারী।
কংগ্রাচুলেশন।
বলেন।
এরপর তানজিলা কলি এবং ইকবাল মাহমুদ, আপনারা পেয়েছেন আউট অফ 30 18।
আমার নাম দেখতে হবে তারপরে তোমার নাম হচ্ছে মোশাররফ তো, হ্যাঁ মোশাররফ।
কংগ্রাচুলেশন।
কল করে
ইফফা তারা সুরভি এবং সাদিয়া ইসলাম নীর, আপনারা পেয়েছেন আউট অফ 30 19।
আমি দিই আপনাকে দিই। আমার সাথে অবশ্য অনেকদিন কথা হয়নি, দেখি কথা দেন খেয়াল করতে হবে প্লিজ।
কংগ্রাচুলেশন। আঁচল এবং ফখরুল দুই ভাই বোন পেয়েছে আউট অফ 30, এক মার্কের একটু এদিক ওদিক আছে, 25।
না না, সেটা এটা মেনটেন্স পারলে করেন, কিন্তু আমাকে আপনার খরচটা কমিয়ে
কংগ্রাচুলেশন।
হ্যাঁ শিওর, আমি
দর্শক, আমরা পেয়ে গেছি তিনটি পরিবারকে যারা আমাদের সঙ্গে চলে যাবেন আমাদের থার্ড রাউন্ড দুয়ে মিলে করি কাজ রাউন্ডে।
আমি সেটা আমি নিজেও তো খুঁজতেছি, আমি মেইলও বলতেছি। আমি কিন্তু এখন আপনাদের একটা নিজে অনেকটা প্ল্যাটফর্মে পড়ে এবং সেভাবে এগোচ্ছি, কিন্তু এমনি অফ টাইপের হয়ে গেছে।
আর বিদায় নেবেন একটি পরিবার, তারা এসেছিলেন কঙ্কা সেরা পরিবারের নীড়ে এবং তাদের সুরভি ছড়িয়ে দিয়ে বিদায় নিচ্ছেন।
যেমন বিবিএসকে বলছে বলে রাখছে, খাস করে আরেকজন আমি জানি আর কি, বাট আমার বলা আছে ভাই এবার আমি কম কিন্তু আপনি পেমেন্ট আমার বেশি করলে হবে না
সুরভি এবং নীর, আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু এটা আসলে গেমের একটা পার্ট যে বিদায় নিতে হবে যে কোনো একটা পরিবারকে।
বলছে আমি দেখি দেখি
আমাদের খুব ভালো লেগেছে যে আপনারা এসেছিলেন।
এক সারাক্ষণ যোগাযোগ আছে, না না যোগাযোগ আছে।
আশা করছি আমাদের এই আয়োজনের বাকি এপিসোডগুলো আপনারা দেখবেন এবং কঙ্কা পরিবার এনটিভির সঙ্গে থাকবেন।
ঠিক আছে, ওকে ওকে।
সো আপনাদের জন্য রয়েছে কঙ্কার সৌজন্যে রাইস কুকার। চলে আসুন মাঝখানে।
আচ্ছা মনে করেন আমাদের জন্য মিল নেই, ডিফেন্সিতে গিয়ে মিটিংটা হয় ওসিলাকে দিতে পারে অথবা হ্যাঁ,
আপনাদের জন্য রয়েছে কঙ্কার পক্ষ থেকে রাইস কুকার। আমি অনুরোধ করব তানহা তাসনিয়াকে উপহারটি তুলে দেওয়ার জন্য। একটু ভারী। Thank you, thank you so much.
বললাম আপনি যদি মিল দেন আমরা কি দেবো?
Congratulations.
দর্শক, আমি পেয়ে গেছি তিনটি পরিবারকে যাদেরকে নিয়ে আমি চলে যাচ্ছি থার্ড রাউন্ড দুয়ে মিলে করি কাজ রাউন্ড।
হুম।